কখনো কি মনে হয়েছে ভগবান যেন আমাদের প্রার্থনা শুনছেন না? যতই তুমি চাও, যতই ভক্তি করো, সব কিছু যেন দেরি হয়ে যায়। তখন মনে হয় ভগবান কি সত্যিই আমাদের কথা শোনেন, নাকি আমরা একা এই জীবনের যুদ্ধে? কিন্তু আজকের গল্প তোমার এই প্রশ্নের উত্তর দেবে। একটা গল্প যেখানে ভগবান দেরি করেছেন ঠিকই, কিন্তু সেই বিলম্বই হয়ে উঠেছিল এক আশীর্বাদ। একটা ছোট্ট গ্রামে থাকত এক কৃষক, নাম মাধব। সরল মানুষ, ভগবানের উপর অগাধ বিশ্বাস। প্রতিদিন সকালে উঠে সে মন্দিরে যেত, ভগবানের সামনে মাথা নত করত, বলতো, হে প্রভু, তুমি যা করো ভালো করো। তার জীবন ছিল সহজ, কিন্তু এক বছর বর্ষা এলো না, মাটি শুকিয়ে গেল, ধান মরে গেল। ভগবানের সামনে দাঁড়িয়ে সে বলল, প্রভু, তুমি কি রাগ করেছো আমার উপর? দিন কেটে গেল, বৃষ্টি এলো না, ঘরে চাল শেষ, সন্তানদের চোখে ক্ষুধা। মাধব তখনও প্রতিদিন মন্দিরে যেত। পাড়ার লোকেরা হাসত, এই দেখো ভগবানের এত ভক্তি, তবুও তার ঘরে ভাত নেই। কিন্তু মাধব চুপ থাকত, বলতো, ভগবানের দেরি মানেই অসমর্থ নয়, তিনি দেরি করেন কিন্তু দেন সেরা। একদিন রাতে আকাশে কালো মেঘ উঠল, বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন করছে মেঘ। গ্রামের সবাই ঘরে ঢুকে গেল ভয়ে। কিন্তু মাধব দাঁড়িয়ে বলল, ধন্য তুমি প্রভু, আজ তুমি এলেই। বৃষ্টি এলো, ঝরে পড়ল অবিরাম। মাধবের ক্ষেত ভিজে উঠল, কিন্তু অন্যদের ক্ষেত যারা আগেই বীজ বপন করেছিল সব ভেসে গেল বৃষ্টিতে। শুধু মাধবের ক্ষেতই তখন বাঁচল, কারণ সে এখনও বীজ বপন করেনি। ভগবানের দেরি যেন সেই দিনের আশীর্বাদ হয়ে উঠল। পরদিন সকালে সে মন্দিরে গেল। মূর্তির সামনে দাঁড়িয়ে তার চোখে জল। চুপচাপ বলল, আমি ভুল করেছিলাম প্রভু, আমি ভেবেছিলাম তুমি দেরি করছো, কিন্তু তুমি তো আমার জন্য সময়টা তৈরি করেছিলে। হঠাৎ যেন বাতাসে ভেসে এলো এক কণ্ঠ, ভক্ত, আমার কাজ কখনো তাড়াতাড়ি নয়, কখনো দেরিও নয়। যে সময় সবচেয়ে উপযুক্ত আমি তখনই আসি। জীবনে কখনো যদি মনে হয় তোমার প্রার্থনা বৃথা যাচ্ছে, মনে রেখো ভগবান কখনো না বলেন না। তিনি হয় বলেন এখন নয়, কারণ তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও। ভগবান আমাদের জীবনটা সাজান ঠিক এমনভাবে যাতে সঠিক সময়ে আমরা পাই সঠিক জিনিস। তার বিলম্ব মানেই আশীর্বাদ। আজ যদি তোমার জীবনে দেরি হচ্ছে, কোনো কাজ আটকে আছে, মনে রেখো ভগবান চুপ আছেন মানেই তুমি একা নও। তিনি চুপ থেকে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টা লিখছেন। একদিন তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ প্রভু, তুমি সেই দিন দেরি করেছিলে।